পূর্ব লন্ডনের থেমস নদীর এই অংশটাতে আজকে একজন 11 বছরের শিশুকন্যা পানিতে পড়ে যাওয়ার খবর পাওয়া গিয়েছে। মূলত দুপুর 1টা 15 মিনিটের দিকে E16 এলাকার যে বার্জ হাউস কোজওয়ে যে এলাকাটি রয়েছে, সেখানে একজন 11 বছরের শিশুকন্যা পড়ে যাওয়ার, পানিতে পড়ে যাওয়ার, মানে থেমস নদীতে পড়ে যাওয়ার খবর পাওয়া যায় এবং এই খবরের পাওয়া যাওয়ার পর থেকে গত 4 ঘন্টা ধরে সেখানে একটি বড় ধরনের উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে Met Police, London Fire Brigade, তারপরে এই লন্ডন এয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে RNLI। মূলত এই ঘটনাটি 1টা 15 মিনিটের দিকে ঘটার পর যখন পুলিশের কাছে খবর যায়, তারা এই যে এলাকাটি আমি বলছিলাম যে বার্জ হাউস কোজওয়ে এলাকা, এখানে যে থেমস নদীর একটা অংশকে লাল বৃত্তাকারে ঘিরে রেখে তাদের উদ্ধার যে কার্যক্রম, সেই উদ্ধার কার্যক্রমটি পরিচালনা করছে। এখন পর্যন্ত সেই মেয়েটির নাম পরিচয় জানা যায়নি। তার শুধু বয়সটা লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এই ঘটনা ঘটার পরপর প্রথমে air ambulance, London air ambulance আসে, তারপরে লন্ডন এয়ার অ্যাম্বুলেন্স, পরবর্তীতে লন্ডন অ্যাম্বুলেন্সের কিছু ক্রুকে সেখানে পাঠিয়ে দেওয়া হয় এবং যেই উদ্ধার কার্যক্রম সেখানে যেখানে চলছে সেটার একটা ভিডিও চিত্র আমাদের হাতে এসেছে। সেই চিত্রে দেখা যাচ্ছে যে সেখানে হেলিকপ্টার থেকে শুরু করে প্রতিটি সংস্থা খুব বড় ধরনের সার্চ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে পূর্ব লন্ডনের এই অংশে কিন্তু প্রচুর বাংলাদেশি বসবাস করে থাকেন। এই 11 বছরের শিশুকন্যা পানিতে পড়ে যাওয়ার খবরটি যখন ছড়িয়েছে, তখন অনেকের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বিষয়টি সম্পর্কে জানতে চাইছেন। এত বড় ধরনের পুলিশি সার্চ কার্যক্রম নদীর উপরে দেখে অনেকেই আসলে প্রশ্ন করছেন যে সেখানে আসলে কি হয়েছে। তো এখন পর্যন্ত লন্ডন ফায়ার ব্রিগেড বা লন্ডন মেট্রোপলিটন পুলিশ এবং লন্ডন এয়ার অ্যাম্বুলেন্সের পক্ষ থেকে যেই তথ্যটুকু গণমাধ্যমকে জানানো হয়েছে, সেই সম্পর্কে আমরা আপনাদেরকে যতটুকু আমাদের কাছে তথ্য ছিল জানিয়ে দিলাম। এই সম্পর্কে পরবর্তীতে কোনো বিস্তারিত তথ্য আসলে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আসম মাসুম, Runner TV, London.